আসসালামু আলাইকুম, BinaryTrading এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সো ভিডিও শুরু করার আগে একটা মজার ইনফরমেশন আপনাদের দিই। এই যে টেলিগ্রাম গ্রুপ trader mahfuj, আপনি টেলিগ্রামে গিয়ে সার্চ করলো trader mahfuj লিখে সার্চ করলে আমার এই পাবলিক গ্রুপটা পেয়ে যাবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন আমি এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দেওয়া আছে। এটা কিন্তু আমাদের পাবলিক গ্রুপ, কোনো not VIP group. Public গ্রুপে আজকে আমি হচ্ছে দেখেন এটা হচ্ছে ইউএসডি বিআরএল, পরে হচ্ছে ইউএসডি ট্রাই, এটার মধ্যে টোটাল 6টা ট্রেড দিছি, 6টা ট্রেডই উইন হয়েছে। একটা সিঙ্গেল ট্রেডও পাইবেন না যে ট্রেডটার মধ্যে আমরা ট্রেড নিছি কিন্তু কোনো স্ক্রিনশট দিই না, এটা উইন অর লস। এই যে সেশন স্টার্ট করছি কটা, 10টা 2-এ সেশন স্টার্ট করছি, আর সেশন ক্লোজ করছি গিয়ে আমি হচ্ছে আপনার 10টা 40-এ। অলমোস্ট 40 মিনিট আমি ফ্রিতে সিগন্যাল দিছি আমার পাবলিক টেলিগ্রাম গ্রুপে। সো আমার এই সিগন্যাল কপি করার জন্য কখনো কোনো ভিআইপিতে জয়েন হওয়া লাগবে না, জাস্ট আমার পাবলিক গ্রুপ থেকে সিগন্যালগুলো কপি করতে পারেন। আজকে হচ্ছে একদম 100% শিওর শট একটা প্যাটার্ন নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে মার্কেটে খুব খুব বেশি মানে খুব ভালোভাবে এই জিনিসটা কাজ করে। সেটা হচ্ছে কি বুলিশ ইনগালফিং ক্যান্ডেল অথবা BearishEngulfingCandle. আমি আপনাদেরকে বলতে পারি এই স্ট্র্যাটেজিটা যদি ফলো করেন, এটা হয়তো 10 মিনিট 15 মিনিট বা আধা ঘন্টা পরে পরে একটা ট্রেড পাবেন এই স্ট্র্যাটেজির উপর। একটু টাইম নিবে, বাট গড প্রমিস আপনার ওই টাইম নিলেও যে এন্ট্রিটা পাবেন ওই এন্ট্রিটা যদি আপনি 100% শিওর শট হিসেবে ইউজ করে একদম ফুল অ্যামাউন্ট নিয়ে ট্রেড করেন না, সেটাও করতে পারবেন নির্দ্বিধায়। কিন্তু কর্টেক্সের যেই কথা 100% বলে কোনো কিছুই নেই। সো ওই রকম মানে আপনার ব্যালেন্স জিরো হয়ে যাবে বা যেটা হচ্ছে আপনার কম্পাউন্ডিং, ওই টাইপের কিছু করার দরকার নাই। বাট আপনি মার্কেটে 10 মিনিট 15 মিনিট বসে থাকার পরে যখন একটা দুইটা এন্ট্রি পাবেন না, আপনি ব্যালেন্সের 30% করে দুইটা এন্ট্রি নিয়ে না, দুইটা এন্ট্রি যখন প্রফিট হবে আপনার 60% প্রফিট। লাইক আপনার হচ্ছে $100 থাকলে আপনার উল্টো এখন $60 মতো প্রফিট থাকবে। সো একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেন। আর এই স্ট্র্যাটেজিটা যদি আপনি আয়ত্ত করে নেন যে না আমি এইভাবেই সবগুলো ট্রেড নিব, তাহলে আপনি কখনোই ওভার ট্রেডিং করবেন না, আপনি কখনোই ইমোশন কন্ট্রোল হারাবেন না। সো অন্তত আপনার ওভার ট্রেডিং বন্ধ করার জন্য এবং ইমোশন কন্ট্রোল করার জন্য এই স্ট্র্যাটেজিটা আপনার জানা দরকার। সো চলুন চলে যাই কম্পিউটার স্ক্রিনে। সো এখন আমি চলে আসছি আমার ম্যাকের স্ক্রিনে। সো আমি এখানে আপনাদেরকে এটা দেখানোর জন্য প্রথমে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিই। সো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। মার্কেটের একটা জিনিস আপনার সবসময় ফলো করবেন কি, যে চার্টটা এইভাবে উপর দিকে উঠে, ধরেন এটা আপ থেকে ডাউন ট্রেড। আজকে যেহেতু BearishEngulfingCandle নিয়ে কথা বলতেছি, আচ্ছা তার আগে আমাকে বলেন কোনটা বুলিশ ক্যান্ডেল কোনটা আর বেয়ারিশ ক্যান্ডেল কোনটা। যদি আপনারা না জানেন তাহলে আমি আপনাদেরকে জানা দিচ্ছি। আচ্ছা বলেন তো, এই যে ক্যান্ডেলটা হইছে এটা কি ক্যান্ডেল এবং এই যে ক্যান্ডেলটা হইছে এটা কি ক্যান্ডেল? ফাইন, যারা আইডিয়া করতে পারছেন গুড, আর যারা না করতে পারছেন এটা হচ্ছে বুলিশ ক্যান্ডেল আর এটা হচ্ছে বেয়ারিশ ক্যান্ডেল। সো এটা আপনাকে প্রথমে ক্যান্ডেলটা বুঝতে হবে, কোনটা বুলিশ ক্যান্ডেল কোনটা বেয়ারিশ ক্যান্ডেল। এইটা যেই আপনার হচ্ছে বাই সেল যে এন্ট্রিটা ক্যান্ডেলটা আছে এটা হচ্ছে বুলিশ, আর সেলিং এর যেই ক্যান্ডেলটা আছে এটা হচ্ছে বেয়ারিশ ক্যান্ডেল। সো আজকে ভিডিওর যে মেইন বিষয়টা, প্রথম হচ্ছে আপনাকে দুইটা ক্যান্ডেল আইডেন্টিফাই করতে হবে, বুলিশ ক্যান্ডেল আর বেয়ারিশ ক্যান্ডেল, এই দুইটা ফার্স্টে আইডেন্টিফাই করতে হবে। তো প্রথম কথা হচ্ছে আমার এই 100% শিওর স্ট্র্যাটেজির প্রথম শর্ত হচ্ছে মার্কেটটা আপ ট্রেন্ড হতে হবে। সো মার্কেটটা আপ ট্রেন্ড হয় কিভাবে? গ্রিন ক্যান্ডেল দিয়ে একটা গ্রিন, দুইটা গ্রিন, তিনটা গ্রিন, চারটা গ্রিন, পাঁচটা গ্রিন, ছয়টা গ্রিন, এইরকম মানে মাঝখান দিয়ে কিন্তু আবার কয়েকটা রেডও আছে, লাইক সব যেন গ্রিন হয়েছে এরকম না, মাঝখানে কয়েকটা রেডও আছে। সো এরকম একটা আপ ট্রেন্ড মার্কেট উপর দিকে উঠলো। সো এই মার্কেটটা কি করলো, এখানে এসা এখানে এই ক্যান্ডেলটা যে লাস্ট যে ক্যান্ডেলটা, এটা লইকে হচ্ছে উইক দিতেও পারে আবার নাও দিতে পারে, মানে এটা উইক থাকতেও পারে নাও থাকতে পারে। কিন্তু কথা হচ্ছে কি, এই জায়গায় এসে কি মার্কেটটা একটু গ্যাপ আপ দিয়ে ওপেন হয়েছে। সো গ্যাপ আপ দিয়ে মার্কেটটা ওপেন হয়েছে ঠিক এই জোনে। আমি যদি বক্সটা নিই, লাইক গ্যাপ আপ দিয়ে মার্কেটটা ঠিক এই জোনে মার্কেটটা ওপেন হয়েছে। ওয়েট, গ্যাপ আপ দিয়ে মার্কেট ওপেন হয়েছে এই জোনে এবং মার্কেটটা ক্লোজ দিছে এইখানে। এখানে হচ্ছে একটা বেয়ারিশ ক্যান্ডেল হয়েছে। সো আমরা কি জানি, সেল ক্যান্ডেলটাই হচ্ছে মূলত বেয়ারিশ ক্যান্ডেল। সো মার্কেট কিন্তু আপ ট্রেন্ড। এখন এই জায়গায় একটা বেয়ারিশ ক্যান্ডেল দিছে এবং বেয়ারিশ ক্যান্ডেলটা কি করছে, আপনার হচ্ছে প্রিভিয়াস যেই ক্যান্ডেলটা আছিল, বুলিশ ক্যান্ডেলটা আছিল, এটার হায়ার হাই এবং লোয়ার লো দোনোটাকে ব্রেক দিছে। দেখেন উপর দিকে এটা হায়ার হাইকেও ব্রেক দিছে আর এখানটা লোয়ার লোকেও ব্রেক দিছে। অথবা এটা যদি আপনার উইকটা না থাকে তাহলে হচ্ছে এখানে ক্যান্ডেলের যে বডির আপে এবং ডাউনের দুইটাকেই খুব সুন্দরভাবেই এটা মানে ব্রেক দিতে পারছে। আর ইনগালফিং যেটা হচ্ছে আজকের যে ক্যান্ডেলস্টিক মানে যে প্যাটার্নটা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে বেয়ারিশ ইনগালফিং। সো আমরা তো জানি এটা হচ্ছে বেয়ারিশ ক্যান্ডেল। সো ইনগালফিং কি? ইনগালফিং that means হচ্ছে গিলে ফেলা। সো দেখেন তো এখন আপনারা আমাকে বলেন যে এই যে রেড ক্যান্ডেলটা সেটা কি প্রিভিয়াস গ্রিন ক্যান্ডেলটাকে গিলে ফেলছে না? সো প্রিভিয়াস এই গ্রিন ক্যান্ডেলটাকে যেটাকে গিলে ফেলছে সেটাকেই বলে হচ্ছে ইনগালফ করে ফেলছে। সো এখানে দেখেন এই যে ক্যান্ডেলটা আছে, এই যে মানে বাই ক্যান্ডেলটা আছে, বাই ক্যান্ডেলটাকে কিন্তু সেল ক্যান্ডেলটা গিলে ফেলছে। সো এখন আমরা কি করব? এখন কি এখান থেকে মানে 100% বা 30% রিস্ক নিয়ে ডাউনে ট্রেড নিব? না ভাই, এখানে আপনি অনেক সময় হচ্ছে এটা ডাউনে চলে আসে, বাট আমরা এখানে ডাউনে এন্ট্রি নিব না। আমরা কি করব, জাস্ট কনফার্মেশনের জন্য ওয়েট করব। আমাদের এখন দরকার কি একটা কনফার্মেশন। লাইক এটা হচ্ছে যখন এই জায়গায় BearishEngulfingCandle দিছে, that means market এখন ডাউন ডিরেকশন আসবে, ওকে ফাইন, বাট আমাদের এখন ট্রেড নেওয়ার জন্য সুযোগ নাই। কারণ হচ্ছে কি, এখান থেকে আপনি ট্রেড নিলে দেখবেন আপনি যখন মার্কেট অ্যানালাইসিস করবেন এইরকম ইনগালফিং ক্যান্ডেল দিলে পরবর্তীতে হচ্ছে মার্কেটটা ডাউনে চলে আসতেছে, বিশেষ করে BearishEngulfingCandle দিলে। আর বুলিশ ইনগালফিং ক্যান্ডেল দিলে তো অন্য হিসাব আপে চলে যাবে। সো এখন এই স্ট্র্যাটেজিটা দেখে কি করে অনেকেই এখানে ট্রেড নিতে যায়। সো অনেকেই যারা এখানে ট্রেড নেয় তাদেরকে এখানে লস দিয়ে দেয়। সো আমরা এখানে কি করব, জাস্ট ওয়েট করব একটা কনফার্মেশন। আর কনফার্মেশনটা কি, এখান থেকে আরেকটা বুলিশ ক্যান্ডেল হবে, লাইক মানে পুরো উপরে না, জাস্ট একটা মানে প্রথমে যে প্রিভিয়াস বুলিশ ক্যান্ডেলটারে বেয়ারিশ ক্যান্ডেলে ইনগালফ করছে, ইনগালফ করার পর এখানে আরেকটা অপোজিট ক্যান্ডেল বা বুলিশ ক্যান্ডেল আসবে। যখনই দেখবেন মার্কেটে এরকম একটা বুলিশ ক্যান্ডেল আসছে, তখন নির্দ্বিধায় এখান থেকে আপনি একটা ট্রেড নিয়ে নেবেন ডাউনের ডিরেকশনে। That means এটা একদম 100 to 100 আপনার কাজ করবে। এটা মানে একদম এটা হচ্ছে হ্যাঁ পুরাই 100%, পুরাই 100%। এটা আপনি যদি এই স্ট্র্যাটেজিটা জাস্ট সিম্পল এই একটা স্ট্র্যাটেজি ফলো করেন না, আপনাকে কেউ লস দিতে পারবে না, কোনো ব্রোকার আপনাকে লস দিতে পারবে না, এখান থেকে আপনার প্রফিট নিয়ে বের হবেনই। সো এই ছিল মূলত ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা বা 100% শিওর শটটা। এটা যদি আমি আরেকবার আপনাদেরকে বলি, প্রথমে আপনাকে দেখতে হবে একটা uptrend market. So uptrend মার্কেটে অনেক একটু আপে গেল, যাওয়ার পর হচ্ছে প্রিভিয়াস যেই বেয়ারিশ ক্যান্ডেলটা আছে, এই বেয়ারিশ ক্যান্ডেলটাকে লাইক হচ্ছে প্রিভিয়াস যে ক্যান্ডেলটা আছে এই ক্যান্ডেলটাকে আপনার পুরো ইনগালফ করে ফেলতে হবে, মানে পুরোটা ক্যান্ডেলকেই গিলে ফেলতে হবে। সোজা কথা, যেটা ইনগালফিং বলতে যেটা বোঝায় যে পুরোটা ক্যান্ডেলকেই গিলে ফেলা। এই যে দেখেন এখান থেকে পুরো ক্যান্ডেলটাকে কিন্তু গিলে ফেলছে আপে এবং ডাউনে সেম, পুরো ক্যান্ডেলকে গিলে ফেলতে হবে। দেন আমাকে এইরকম কিন্তু গিলে ফেলা ক্যান্ডেল আপনার চার্ট প্যাটার্নও বহুত পাবেন, বাট এখানে এন্ট্রি নিবেন না। আমাদের দরকার কি এখন একটা কনফার্মেশন। আর কনফার্মেশনটা হচ্ছে কি, এখানে একটা আবার বুলিশ ক্যান্ডেল হবে বা এখানে আরেকটা বাই ক্যান্ডেল হবে। যখন এখানে একটা বাই ক্যান্ডেল বা অপোজিট ক্যান্ডেল হবে, that means এখানে হচ্ছে ওয়ান স্টেপ ইরোর দিয়া এখান থেকে যারা ট্রেডগুলো ডাউন ডিরেকশন ট্রেড নিছে ওদেরকে লস করাই দিছে। সো এখন ওদেরকে লস করাই দিছে, এখন আর মার্কেটে আর কোনো প্যারা নাই। এখান থেকে আপনারা নির্দ্বিধায় ডাউন ডিরেকশন এন্ট্রি নেবেন এবং 100-এ 110% এখানে প্রফিট করবেন। আমি আবারও বলতেছি, এই স্ট্র্যাটেজিটা আগে আপনারা ডেমোতে প্রচুর প্র্যাকটিস করবেন এবং আপনার মার্কেটের চার্ট প্যাটার্ন গিয়ে ব্যাক টেস্ট করবেন। মার্কেটের প্রিভিয়াসলি যে মার্কেটে ট্রেড নিচ্ছেন, এই মার্কেটে প্রিভিয়াসলি এই স্ট্র্যাটেজিটা কতটুকু কাজ করছে এটা আপনি আগে আইডেন্টিফাই করবেন, আগে এটা খুঁজে খুঁজে দেখবেন যে প্রিভিয়াস মার্কেটে এই জিনিসটা কাজ করছে কিনা, দেন আপনি এটা নিয়ে লাইভে ট্রেড করবেন। কিন্তু শুরুতে কেউ লাইভে ট্রেড করবেন না। অনেকে বলে যে বা আপনি একটা স্ট্র্যাটেজি দেখাইলেন, আমি গিয়ে ট্রেড করলাম, লস করলাম। ভাই একটা স্ট্র্যাটেজি দেখাইছি, এই ট্রেডটা নিয়ে যদি আমি যতটুকু এক্সপার্ট, এই এক্সপার্টটা কিন্তু আপনি শুরুতে না। সো আপনাকে একটা আগে নিজেকে আরো প্রিপেয়ার করতে হবে এই বিষয়টার উপর, আপনাকে ডেমোতে প্র্যাকটিস করতে হবে। দেন আপনি যে মার্কেটে ট্রেড নিচ্ছেন, এই মার্কেট প্রিভিয়াসলি 1 ঘন্টা 2 ঘন্টা দেখেন না, একটু প্রিভিয়াস 2 পেজ 3 পেজ আপনার চার্ট প্যাটার্নটা দেখেন যে আপনার এই নির্দিষ্ট স্ট্র্যাটেজিটা এই নির্দিষ্ট মার্কেটে এটা কাজ করতেছে কিনা। যদি কাজ করে তারপরে ট্রেড নেবেন। সো এখন যে স্ট্র্যাটেজিটা দেখলাম এটা আবার সেম বিয়ারিশ ইনগালফিং এর ক্ষেত্রে, সরি, এখন যে স্ট্র্যাটেজিটা দেখলাম এটা আবার একদম সেম কাজ করে বুলিশ ইনগালফিং এর ক্ষেত্রে। এখন তো আমরা দেখলাম বিয়ারিশ ইনগালফিং আর বুলিশ ইনগালফিং হচ্ছে একদম সেম, মার্কেটটা আপ থেকে ডাউনে আসবে, দেন হচ্ছে এখানে একটা অপোজিট ক্যান্ডেল আসবে, মানে এই অপোজিট ক্যান্ডেল লাস্ট যে রেড ক্যান্ডেলটা সেলিং ক্যান্ডেলটা আছে এটা একদম পুরোপুরি এটার মতো ইনগালফ করে ফেলবো। দেন এখানে আবার আরেকটা অপোজিট ক্যান্ডেল এসে আপনার কনফার্মেশন দিবে, তারপরে এখান থেকে ট্রেড নেবেন। সো এখন চলে যাই আমি চার্ট প্যাটার্নে। সো গাইস এখন চলে আসলাম চার্ট প্যাটার্নে। সো আমি দেখি এখন আমি মার্কেটে আছি, কোন মার্কেটে? এখন আমি আছি ইউএসডি বিআরএল মার্কেটে। সো এখন আমি প্রিভিয়াসলি এটা ব্যাক টেস্ট করব এই জিনিসটা কাজ করে কিনা। এই যে দেখেন, মানে প্রথমে কি বলছি আমার রুলসের যেটা ছিল, প্রথমে একটা আপ ট্রেন্ড, এই যে এখান থেকে দেখেন আপ ট্রেন্ড শুরু হয়েছে। পরবর্তী কি হচ্ছে যে এই ক্যান্ডেলটাকে ইনগালফ করে ফেলবো। এই যে দেখেন এই ক্যান্ডেলটাকে, এই রেড ক্যান্ডেল ইনগালফ করছে না, করার পরে বলছি যে আমাদের ফার্স্ট কনফার্মেশনের জন্য এখানে আমরা ডাউনে এন্ট্রি নিব না, কারণ এখানে ওয়ান স্টেপ এরর দিয়া লস দিয়ে দিতে পারে। সো আমি এখানে এন্ট্রি নিলাম না, আর যদি এন্ট্রি নিতাম এই যে একটা লস দিয়ে দিত। সো আমি এন্ট্রি নিলাম না। পরে কি হচ্ছে, থার্ড নাম্বার কনফার্মেশন কি ছিল, একটা অপোজিট কালার ক্যান্ডেল। এই যে রেডের পরে একটা গ্রিন ক্যান্ডেল আসছে, অপোজিট ক্যান্ডেল আসছে। এখন আপনি রেড ডিরেকশনে এন্ট্রি নেন। এই যে এটা হচ্ছে যে ছোট হইলেও আপনাকে এটা কিন্তু এই যে এই জায়গায় যদি আপনি এন্ট্রি নিতেন, আপনার ক্যান্ডেল ক্লোজ করছে এখানে, আপনাকে এটা প্রফিট দিত। সো একদম মানে চার্ট প্যাটার্নটা ওপেন করার পর প্রথম ট্রেডই এই জিনিসটা আমাদের ওয়ার্ক করছে। সো অন্য আরেকটা দেখি, এই যে এরকম বলি ইনগালফিং পাই কিনা। এই যে দেখেন এখানে একটা আছে, বাট এটা অলরেডি সাথে সাথে মার্কেট নিচে চলে আসছে। মার্কেট যেটা নিচে চলে আসবে এটা নিয়ে কিন্তু কখনোই আফসোস করবে না, সেটা আপনার লাখে ছিল না। এই যে এখান থেকে দেখেন আবার সেম জিনিসটা, এই যে একটা আপট্রেন্ড শুরু, আপট্রেন্ড মার্কেট, এখানে কি করছে, এই যে দেখেন একটু হইলো, এই যে বডিটা একটু হইলো এখানে কি বলছে, একটু ইনগালফ করছে, দেন নিচে দাও দেখেন বডিটাও ইনগালফ করছে, শ্যাডোরও ইনগালফ করছে। সো এখন এই জায়গায় কি করছেন, যারা ডাউনে এন্ট্রি নিছেন তাদেরকে কি করছে, ওয়ান স্টেপ এরর দিয়ে লস দিছে। বাট আমাদের কনফার্মেশন অনুযায়ী এখানে যারা ওয়েট করতেছিল, একটা গ্রিন ক্যান্ডেল আসছে, এখান থেকে আপনার রেড ক্যান্ডেলে এন্ট্রি নিছেন, একদম 100% প্রফিট। সো এটা দেখি অন্য আরেকটা পেয়ারে দেখি হয়তো পারে অন্য, সো এটা অন্য পেয়ারগুলোতে দেখি যেন এই জিনিসটা কাজ করে কিনা। এই যে দেখেন এই ক্যান্ডেলটা কিন্তু ইনগালফ করতে পারে না। সো আমাদের এই লজিকটা তখনই কাজ করবে যেখানে ইনগালফ করতে পারছে। সো ওয়েট করি দেখি ইনগালফ এখানে কোথায় হয়েছে কিনা। এটা কিন্তু আপনি মার্কেটে খুব খুব বেশি পাবেন না, এটা জাস্ট একটু 15 মিনিট 20 মিনিট ওয়েট করার পরে একটা দুইটা এরকম ইয়ে পাবেন। এটা কিন্তু আপনি মার্কেটে অহরহ পাবেন না, একটা সার্টেন টাইম ওয়েট করার পরে দেন হচ্ছে আপনি এরকম সেট আপে আপনি এন্ট্রি পাবেন। আর এই এন্ট্রিগুলোতে আপনি মোটামুটি একটু বিগ বিগ মার্জিনে প্রফিট নিয়ে নিতে পারেন। লাইক এইখানে দেখেন এই ক্যান্ডেলটা কিন্তু পুরোপুরি ইনগালফ করছে। ইনগালফ করার পরে এখান থেকে যারা ট্রেড নিতে গেছে, লাইক এখানে যদি একটু নিচে ট্রেডটা লাগিয়ে যেত, লাইক এখানে ট্রেড লাগতো তাদেরকে লস দিত। আর এটা যদি একটু গ্রিন ক্যান্ডেল দিত, দেন এখান থেকে যদি আপনি ডাউনে এন্ট্রি নিতেন একদম প্রফিট। সো এখানেও যদি কেউ এন্ট্রি নিয়ে নিতেন ডাউনে প্রফিট পাইতেন। সো আরেকটু কনফার্ম, আরেকটু দেখি যে এই জিনিসটা আর কোথায় কোথায় কাজ করছে। সো আপনাকে প্রথমে যে রুলস যেটা, এই যে দেখেন এই ক্যান্ডেলটা কি করছে, ইনগালফ করছে। এই প্রিভিয়াস যেই গ্রিন ক্যান্ডেলটা সেটা দেখেন আপনার ইনগালফ করছে। আমি যদি মার্কেটটা এখানে আবার যাই, এই যে নিচেটাও দেখেন এই প্রিভিয়াস ক্যান্ডেলটাকে সুন্দর মতো এখানে ইনগালফ করে ফেলছে বিয়ারিশ ক্যান্ডেলটা। ইনগালফ করার পরে আমাদের রুলস অনুযায়ী একটা অপোজিট কালার ক্যান্ডেল আসছে, এখান থেকে যদি ডাউনে এন্ট্রি নিতেন দেখছেন কি পরিমাণ মানে আপনাকে প্রফিট দিত, কি পরিমাণ মানে কি বিশাল বড় একটা ক্যান্ডেল আপনি প্রফিট নিতেন। সো এই জিনিসটা কিন্তু আমরা ব্যাক টেস্ট করে দেখলাম মার্কেটে অনেক অনেক বেশি কাজ করে। এই যে দেখেন এখন এইখান থেকে কিন্তু মার্কেটটা মোটামুটি আপ ট্রেন্ড শুরু হয়েছে। সো এখান দেখে দেখেন ইনগালফ এটা করে না, এই যে দেখেন এই ক্যান্ডেলের নিচে এসে এই ক্যান্ডেলটা ইয়ে হয়েছে। আপনি এই ছোটোখাটো পার্থক্যগুলো আপনাকে নোটিস করতে হবে। লাইক দেখেন এখন আপনার মনে হলে ইনগালফ করছে, বাট এখানে ট্রেড নিলেন, লস করলেন। সো এরকম না, আপনাকে 100% শিওর হতে হবে, ছোটোখাটো ভুলগুলোকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। এই যে দেখেন, এখান থেকে কিন্তু আপ ট্রেন্ড, এখান থেকে আপ ট্রেন্ড শুরু হয়েছে, কিন্তু এই ক্যান্ডেলটা ইনগালফ করতে পারে না। ইনগালফ করতে পারলে এখানে যদি আপনি এন্ট্রি নিতেন, প্রফিট নিতেন। হোপফুলি আপনাদেরকে এই 100% শিওর শট সম্পর্কে একটা আইডিয়া দিতে পারছি। এটা নিয়ে আপনি প্রচুর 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 ডেমোতে প্র্যাকটিস করেন এবং নিজের প্রফিটটা মার্কেট থেকে বের করে নিয়ে আসেন। আর ভিডিও শুরুতে যেটা বলতেছিলাম, ট্রেডিং শেখার পাশাপাশি যদি ফ্রিতেই প্রফিট জেনারেট করতে পারেন নিজে বা অথবা নিজের একটা ইনকাম সোর্সের ব্যবস্থা করতে চান, তাহলে আমাদের পাবলিক টেলিগ্রাম গ্রুপে জয়েন হন। জাস্ট আপনি $10 ডিপোজিট করেন, $10 থেকে আমাদের সিগন্যালগুলো আপনার $2 $1 করে ট্রেড নিয়ে একটা নির্দিষ্ট লাইক হচ্ছে আপনি প্রতিদিন খুবই স্মার্ট একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, কিপ লার্নিং, হ্যাপি ট্রেডিং।